নমস্কার, আমি তরুণ ঘোষ। আশা করি চা মুড়ি সব নিয়ে বসে পড়েছেন। আমিও যথাসময়ে আপনাদের সামনে হাজির খবরের ঝুড়ি নিয়ে। এখন আপনারা বলবেন যে খবর কি কি আছে, এবারে আস্তে আস্তে বলুন। আমি বলবো খবর তো একটাই, সেটা হচ্ছে আপনাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনারা পাগল করে দিচ্ছিলেন, কবে ফিরবেন কবে ফিরবেন প্রিয় নেত্রী কবে ফিরবেন। শেখ হাসিনার ফেরার দিনক্ষণ ঠিক হয়ে গিয়েছে। দিনক্ষণ ঠিক হয়েছে মানে ভারতবর্ষের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে আপনি এবার চলুন, এবার আপনার যাওয়ার সময় হয়ে গিয়েছে। পরবর্তী ক্ষেত্রগুলো তো আমি আগে বলছি, পরে বলছি। তাই তো খবরের ঘনঘটা আমি তাই তাল পাকিয়ে যাচ্ছে, কোনটা আগে বলবো কোনটা পরে বলবো। তা আমার দুর্মুখেরা তো নানান রকম মানে সমস্ত পোস্টের নিচে লিখে পাঠিয়েছে। এখন তাদের দেখার দায়িত্ব হচ্ছে আপনাদের। যখন প্রধানমন্ত্রী যখন ফিরে যাবেন তখন তাদের দেখার দায়িত্ব আপনাদের। এবারে এখন কি কি অবস্থার মধ্যে দিয়ে হঠাৎ এইটা সৃষ্টি হলো, দেখুন। আন্তর্জাতিক মহলে একটা ঘটনা তো চর্চা বহুদিন ধরে ভারত ঘটাচ্ছিল কূটনৈতিক মহলে, যার জন্য আমেরিকা পাশ থেকে সরে গেল। আমি ধীরে আমি অনেক আগে থেকে বলে যাচ্ছি যে আমেরিকা যতদিন না বাংলাদেশ থেকে পা ওঠাবে ততদিন পর্যন্ত কোনো কিছুই হবে না। এখন আমেরিকা আলটিমেটলি পাটা তুলে নিয়েছে, সেটা আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন। ঘটনাক্রমে ভারতের সঙ্গে যে আর্মস ডিলটা হলো, তারপরে পরেই ট্রেড ডিলটা এখনো বাকি আছে। ট্রাম্পকে এখন আর দেখছেন ট্রুথ সোশ্যালে আর কোনো রকম কথা বলতে, মোদিকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে, বা আপনার ট্রেড ডিল নিয়ে, ভারতকে নিয়ে কোনো কথা নেই, একেবারে সব চুপচাপ। এখন মেঠো গঙ্গারামের মতো অবস্থা। ট্রাম্পের অবস্থা কিন্তু খুব একটা ভালো ঠেকছে না। আজকে আবার ওই ট্রেড ডিল নিয়ে আজ গভীর রাতে সুপ্রিম কোর্টে মামলাটার রায় আছে। সেই মামলাটা যদি উনি হারেন, তারপরে দুশো ট্রিলিয়ন ডলার উনি যেটা সমস্ত জায়গা থেকে এদিক ওদিক থেকে যে সমস্ত ঝেড়েছিলেন না ট্রেড ডিলের নামে বা ট্যারিফের নামে, সব ফেরত দিতে হবে। তার উপরে নিজের দেশের অবস্থা খারাপ, অর্থনৈতিক অবস্থা খারাপ, প্রতি ন মাস অন্তর এখন এক ট্রিলিয়ন করে ধার বাড়ছে। আমেরিকার অবস্থা খুব খারাপ। এই অবস্থায় সিআইএ কে দিয়ে আবার নতুন করে কোনো কিছু করা মানে ট্রাম্পের পক্ষে সেটা অসাধ্য। তার জন্য সিআইএ তুলসী গ্যাবার্ড আগে থেকে পরিষ্কার বলে দিয়েছেন যে আমরা আর এসবের মধ্যে রেজিম চেঞ্জ ফেঞ্জের মধ্যে নেই, যা করে গেছে আগে সরকার করে গেছে, আমাদের সরকার আর এর মধ্যে নেই। এখন যত আপনার দেশের মধ্যে এই সমস্ত বিরোধী গোষ্ঠী ছিল, সেই বিরোধী গোষ্ঠী অনেকটা চুপ। ভারত এখন ঠিক করেছে যে ডিরেক্ট অ্যাকশনে যাবে। একদিক দিয়ে ইনভাইট করবে, একদিক দিয়ে ডিরেক্ট অ্যাকশন করবে। এই যে আপনাদের ওই ওয়াকারুজ্জামান কদিন আগে হেলিকপ্টারে চড়ে ওই চট্টগ্রামের ওদিকে গেছিলেন না, ওখানে কি করতে গেছিলেন? চট্টগ্রামের ওদিকে খবর নিন, আমি খবরটা কালকে বলবো, চট্টগ্রামের ওদিকে কি হচ্ছে একটু খবরটাও নিন। এদিকে আবার অনেকজন অনেকজন আবার বলছে যে না না এই খবরটা ভুল। ভুল কি ঠিক আপনাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, তাকে গিয়ে জিজ্ঞেস করুন। তাকে একজন জিজ্ঞেস করেছিল, আর এক উপদেষ্টা, আরে কর্তা কি অবস্থা, ওদিকে শুনছি এই সমস্ত হয়ে গেছে। আরে কি পোলা পাইনের মতো কথা কন, খাইছি তো বাহান্ন বাষট্টি কিলোমিটার, আমি তো বলেছি বাহান্ন। আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন বাষট্টি কিলোমিটার, কালকে রাত্রিরে ছিল, আজকে সেটা কত হয়েছে সেটা আমি এখনো জানিনি, খোঁজ খবর নিইনি, আমি সারাদিন ধরে এই চক্করে ব্যস্ত আছি। এখন প্রধানমন্ত্রীকে বলা হয়েছিল আপনি তাহলে চলুন, আমরা তাহলে এখন ট্রুপ নামিয়ে দিচ্ছি, আমার ট্রুপ নামিয়ে আমরা রেডি আছি, আর ট্রুপ নামানোর পরে আমাদের কাজ আমরা পঁয়তাল্লিশ পনেরো মিনিট থেকে কুড়ি মিনিটের মধ্যে আমরা সেরে ফেলবো। উনি বললেন যে আমাদের দেশের জনগণ আমাকে গ্রহণ করার জন্য কতটা প্রস্তুত সেটা আমি তেরো তারিখে আমি দেখে নিতে চাই। শেখ হাসিনা দেশের জন্য ব্যতিব্যস্ত হয়ে রয়েছেন এবং দেশে ফেরার জন্যও ব্যতিব্যস্ত। শুধু এইটুকু উনি দেখতে চান যে আপনারা তাকে ফেরানোর জন্য আপনারা কতটা আকুল হয়ে আছেন এবং আপনারা কতটা প্রোঅ্যাক্টিভ, সেটা দেখার জন্যই তেরো তারিখের ওই ব্যাপারটা উনি ডেকেছেন, হরতালের ব্যাপারটা। এবার আপনারা রাস্তায় রাস্তায় লাঠি সোটা নিয়ে বেরিয়ে পড়ুন, কেউ আপনাদের বাধা দেওয়ার নেই, কেউ আপনাদের অ্যারেস্ট করার নেই, উল্টে যারা অ্যারেস্ট হয়ে আছে তাদেরকে বের করানোর দায়িত্ব ভারতবর্ষের। চা মুড়ি খান আর মজা করে এবার বাড়ি ফেরার কথা চিন্তা করুন, যে যেখানে বনে বাদলে লুকিয়ে আছেন। সবাইকে ধন্যবাদ। সবাই।